পৃথিবীর মধ্যে যত কিছু আছে সব জায়গার মধ্যেই আল্লাহ তাআলার নিদর্শনকে দেখা। আচ্ছা বলেন তো, একটা দৃশ্যের কথা আপনি কল্পনা করুন তো, একটা বিল্ডিংয়ের পাশ দিয়ে সব শ্রেণীর পেশার মানুষরা হেঁটে যাচ্ছে কিংবা বিল্ডিংয়ের ভিতর ঢুকছে। এদের মধ্য থেকে কেউ ইঞ্জিনিয়ার আছেন, একজন আর্কিটেক্ট আছেন, একজন ইলেকট্রিশিয়ান আছেন, এভাবে আরো কয়েকজন পেশার ব্যক্তিরা ঢুকেছেন। এর মধ্য থেকে যিনি কাঠ মিস্ত্রি আছেন, তিনি বিল্ডিংয়ের ভিতর ঢুকতেই দেখবেন যে গেটটি তৈরি করা হয়েছে, এই গেটটা কি ঠিক মতো আছে কিনা। ঠিক তদ্রূপ যিনি সিভিল ইঞ্জিনিয়ার আছেন, তিনি দেখবেন যে পিলিয়ারগুলি সবগুলি ঠিকঠাক আছে কিনা। ঠিক তদ্রূপ যিনি অন্য বিষয়ে দক্ষ আছেন, আর্কিটেক্ট আছেন, দেখবেন যে বিল্ডিংয়ের যে কারুকার্যগুলি আছে এগুলি সবকিছু সুন্দর আছে কিনা, সবকিছু নিখুঁত আছে কিনা। অর্থাৎ যে যে পেশার ব্যক্তি, আরেকজন যদি বৈদ্যুতিক তারগুলি দেখেন, উনিও দেখবেন ওই বিষয়ে তিনি তার এক্সপিরিয়েন্স আছেন, তিনি দেখবেন যে বৈদ্যুতিক যে তারগুলি আছে এগুলি সবকিছু ওকে আছে কিনা। ঠিক তদ্রূপ একজন তাকওয়াবান মুসলিম যিনি আছেন, তিনি দুনিয়ার প্রত্যেকটা জিনিসের যখন দেখবেন সেখানে আল্লাহ তাআলার নিদর্শনকে তিনি দেখতে পাবেন। একজন তাকওয়াবান মুসলিম ঘরে বসে আছেন কিংবা বাহিরে আছেন, হঠাৎ করে বৃষ্টির সময়ে মেঘের গর্জন শুরু হয়েছে, তখন তার কাছে মনে হবে, হাই, একদিন তো আল্লাহ তাআলার পক্ষ থেকে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুৎকার দিবেন, প্রথম ফুৎকারে সব কিছুই ধ্বংস হয়ে যাবে, বিল্ডিংগুলি তুলার মতো উঠতে থাকবে, সব কিছুই ধ্বংস হয়ে যাবে, পৃথিবীর সমগ্র প্রাণীগুলি মারা যাবে। ওই ব্যক্তি যখন অন্ধকার রাত্রিতে তিনি একাকী বসে থাকবেন, তার মস্তিষ্কের মধ্যে এটা চিন্তা হতে থাকবে, আমি একটা সময় মারা যাব, কবরের মধ্যে অন্ধকারটা কেমন হতে পারে। একজন তাকওয়াবান মুসলিম যখন গরমের মধ্যে থাকবেন, তীব্র গরমের মধ্যে তিনি অনুভব করবেন যে এই গরমটাই তো আমি সহ্য করতে পারছি না, আমি যদি দুনিয়াতে থাকা অবস্থায় আল্লাহ তাআলার যে সকল আদেশগুলি আছে এগুলি পালন না করি, নিষেধগুলি যদি বর্জন না করি, তাহলে আল্লাহ তাআলা তো আমাকে শাস্তি দিবেন। জাহান্নামের শাস্তিটা আমি কিভাবে অনুভব করতে পারব, জাহান্নামের শাস্তিটা আমি কিভাবে সহ্য করব? একজন তাকওয়াবান মুসলিম যা কিছুই দেখবেন সেখানেই তিনি কি দেখতে পাবেন? আল্লাহ তাআলার নিদর্শনগুলোকে দেখতে পাবেন।
এই পৃথিবীর মধ্যে যত মানুষ কিয়ামত পর্যন্ত আসবে, আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবেন, সবচেয়ে বেশি আল্লাহকে কে ভয় করতেন বেশি বলেন তো? বলতে পারবেন? সবচেয়ে বেশি কে বেশি আল্লাহকে ভয় করতেন? আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করতেন। সব সময় তার স্মরণে তিনি ব্যস্ত থাকতেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ তাআলার নিদর্শনকে তিনি খুঁজতেন। তিনি তো আমাদের জন্য একটা রোল মডেল ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যারা ছিলেন, তারা রসুলের প্রত্যেকটা পদাঙ্ককে অনুসরণ করার চেষ্টা করতেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তিনি প্রত্যেকটা জিনিসের মধ্যে আল্লাহ তাআলার নিদর্শন খুঁজতেন, একবার তিনি বাজারের মধ্যে গিয়েছেন। বাজারের মধ্যে যাওয়ার পরে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার সঙ্গে ছিলেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তার সঙ্গে হাঁটছিলেন। বাজারের এক পাশে গিয়ে রসুল একটা মৃত ছাগলকে দেখতে পেলেন, যে বিষয়টি সহিহ মুসলিমের সাত হাজার তিনশত আট নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। এক তো হচ্ছে মৃত ছাগল, আবার ওই ছাগলের কানগুলিও অনেক ছোট্ট ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন এবং ওই মৃত ছাগলের কান ধরে তিনি সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে কেউ কি এমন আছো যে এই মৃত ছাগলটি এক দিরহাম দিয়ে কিনে নিবে? কে কাকে জিজ্ঞাসা করেছেন বলেন? কে কাকে জিজ্ঞাসা করেছেন? নবীজি সাহাবীদেরকে জিজ্ঞাসা করেছেন। মৃত ছাগল, আবার ছাগলের কানগুলি কি অনেক ছোট্ট। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই ছাগল যদি জীবিত থাকতো তার কান ছোট্ট হওয়ার কারণে কেউই কিনতো না। এই ছাগল যদি জীবিত থাকতো শুধুমাত্র তার কান ছোট্ট হওয়ার কারণে কি করতো না, কেউই কিনতো না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম যখন নবীজিকে এই উত্তর দিলেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন, ফাওয়াল্লাহ, আল্লাহ তাআলার শপথ করে আমি বলছি, লা দুনিয়া আহওয়ানু আলাল্লাহি মিন হাদা আলাইকুম। হে আমার সাহাবীরা, তোমরা এই ছাগলটাকে যতটা তুচ্ছ মনে করছো, আল্লাহ তাআলার কাছে এই দুনিয়াটা তার চেয়েও আরো বেশি তুচ্ছ।
তোমরা ছাগলটাকে যত বেশি তুচ্ছ মনে করছো, আল্লাহ তাআলার কাছে কি এই দুনিয়াটা তার চেয়েও আরো বেশি তুচ্ছ। আমরা হলে কি করতাম? হয়তো একটা মৃত ছাগল দেখেছি, নাকের মধ্যে হাত দিয়ে ওই স্থানটা পার হয়ে যেতাম। কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট কানওয়ালা মৃত ছাগল থেকেও একটা শিক্ষা তিনি বের করে সাহাবাদের সম্মুখে তিনি উপস্থাপন করেছেন। অন্য আরেকদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন একজন মা তার হারানো দুগ্ধ শিশুকে খুঁজছিলেন। আরেকটি এক্সাম্পল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য আরেকদিন লক্ষ্য করলেন একজন মা তার হারানো দুগ্ধ শিশুকে খুঁজছিলেন। অনেকক্ষণ খোঁজার পরে তার দুগ্ধ শিশুকে তিনি পেয়েছেন। দুগ্ধ শিশুকে পাওয়ার পরে তাকে বুকে জড়িয়ে নিয়েছেন। বুকে জড়িয়ে নেওয়ার পরে তার ক্ষুধাকে নিবারণ করেছেন, অর্থাৎ তাকে দুধ পান করিয়েছেন। স্বাভাবিক তো এমনটাই হওয়ার কথা, একজন মা তার হারিয়ে যাওয়া শিশুকে খুঁজবেন এবং খুঁজে পাওয়ার পরে তাকে দুধ পান করাবেন, এমনটাই তো স্বাভাবিক হওয়ার কথা। এর থেকে আমরা আর কি চিন্তা করতে পারি? কিন্তু প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্যটি দেখার পরে তিনি সাহাবাদেরকে বললেন, সাহাবীদেরকে তিনি বললেন, আমি তোমাদেরকে একটা প্রশ্ন জিজ্ঞাসা করতে চাই। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আপনি আমাদেরকে প্রশ্ন করুন। নবীজি বললেন, আচ্ছা বলো তো, যে মাটি দীর্ঘক্ষণ খোঁজার পরে হারিয়ে যাওয়া তার দুগ্ধ শিশুকে পেলেন এবং তাকে পাওয়ার পরে বুকে জড়িয়ে নেওয়ার পরে তাকে দুধ পান করালেন, এমন মা কি কখনো তার সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে? আপনাদের কাছে যদি প্রশ্ন করা হয়, এমন মা কি কখনোই তার সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে? কখনোই না। কখনোই একজন মা তার সন্তানকে আগুনে নিক্ষেপ করতে পারে না। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই মায়ের যদি অ্যাবিলিটি থাকে, সক্ষমতা থাকে আগুনে ফেলা, তারপরও তো তার সন্তানকে আগুনে ফেলতে পারে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, আল্লাহু আরহামু বিইবাদিহি মিন হাদিহি বিওয়ালাদিহা। হে আমার সাহাবীরা, তোমরা শুনে রেখো, এই মা তার সন্তানের প্রতি যতটা দয়ালু, আমার আল্লাহ তাআলা তার বান্দাদের প্রতি তার চেয়েও আরো বেশি দয়ালু। একজন মা তার সন্তানের প্রতি যতটা বেশি দয়ালু, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদের প্রতি তার চেয়েও আরো বেশি দয়ালু।